সুপার এইটের এই ম্যাচে তিন দলের সেমিফাইনালে যাওয়ার ভাগ্য ঝুলেছিল। শেষ চারে ওঠার লড়াইয়ে afganistanকে অল্পতেই আটকে দিয়েছিল বাংলাদেশ। তবে 12.1 ওভারের সমীকরণ মেলাতে পারেনি নাজমুল হোসেন শান্তর দল। সমীকরণ তো দূরে থাক, বৃষ্টি বিঘ্নিত ম্যাচে শেষ পর্যন্ত 8 রানে হেরেছে চন্ডিকা হাথুরু সিংয়ের শিষ্যরা। এতে প্রথমবারের মতো বিশ্বমঞ্চে সেমিফাইনালে জায়গা করে নিয়েছে আফগানরা। আর টিম টাইগার্সের হারে অস্ট্রেলিয়াও বিদায় ঘণ্টা বেজে গেছে। ম্যাচ শেষে afganistanের অধিনায়ক রশিদ খান বলেছেন, আমরা ভেবেছিলাম 130 থেকে 135 রান ভালো সংগ্রহ করব, কিন্তু আমরা 15 রান কম করেছি। আমরা জানতাম যে বাংলাদেশ চালিয়ে খেলবে আর আমাদেরকে সুযোগগুলো নিতে হবে। শুধু নিজেদের পরিকল্পনা মতো খেলার চেষ্টা করলেই যে হতো এটা আমরা জানতাম। দেশের জনগণকে নিয়ে রশিদ খানের মন্তব্য, আমরা ঘরের লোকদের খুশি করতে চেয়েছি, সবাই এটার জন্য কঠোর পরিশ্রম করেছে। afganistanের এখন দারুণ উৎসব চলছে, আমাদের জন্য এটা অনেক বড় অর্জন। আমার বলার ভাষা নেই যে afganistan এখন কত বড় উৎসব চলছে। ম্যাচ জিতে এভাবে নিজের সতীর্থদের নিয়ে প্রশংসায় মাতলেন রশিদ খান।